আরেকটি নতুন এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম, আর সেটা হচ্ছে গিয়া এসকেএস। তো এসকেএস আজকে দৈনিক প্রথম আলোর মাধ্যমে আপনার 452 জনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। তো এসকেএস ফাউন্ডেশন আপনারা সকলেই জানেন যে গাইবান্ধার একটি এনজিও প্রতিষ্ঠান। সেই এনজিও নিয়োগ বিজ্ঞপ্তিটা নিয়েই যেটা প্রথম আলোর মাধ্যমে প্রকাশ করছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু প্রথম আলো প্রকাশ করছে 452 জনের। তো আমরা এই নিয়োগ বিজ্ঞপ্তিটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো আপনারা কিভাবে এটা আবেদন করবেন, কত টাকা বেতন, কতজন লোক নিবে, বিস্তারিত কোন পদে কতজন নিবে, বিস্তারিত আমরা কিন্তু এই নিয়োগ বিজ্ঞপ্তির মাধ্যমে আমরা জানতে পারবো। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনি ইয়া করেন ওই আপনার চ্যানেলে অথবা ফেসবুকের মাধ্যমে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে All Jobs News এই যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলা আপনারা খুব সহজে আপনাদের নিলে আপনারা পেয়ে যেতে পারেন। তো চলুন আমরা দেখি তারা কি দিয়েছে। বিজ্ঞপ্তিটা তারা প্রকাশ করছে দৈনিক প্রথম আলোর মাধ্যমে আজকের পত্রিকাতে, এই দেখতে পাচ্ছেন তাদের এটা। তো আমরা একটু বড় করে নিলাম। তো এসকেএস নিয়োগ বিজ্ঞপ্তি। এসকেএস ফাউন্ডেশন জাতীয় পর্যায়ে একটি স্বীকৃত বেসরকারি উন্নয়নমূলক সংস্থা, যা 1987 সাল থেকে দরিদ্র জনগোষ্ঠীর জীবনমান যাত্রা উন্নয়নের করার লক্ষ্যে বাস্তবায়ন করে আসছে। সংস্থাটি মাইক্রো ক্রেডিট রেগুলেটরি এমআরএ সনদপ্রাপ্ত একাধিক প্রতিষ্ঠান সনদপ্রাপ্ত। এটা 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 তো এখানে তারা দিয়ে দিয়েছে। তো এখানে দিয়েছে উল্লেখিত পদে আপনার নিম্ন স্বাক্ষরকারী বরাবর লিখিত আবেদনপত্রের সঙ্গে পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, ইমেল ও মোবাইল নম্বর উল্লেখপূর্বক 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, পাসপোর্ট সাইজের রঙিন ছবি, তারপর হচ্ছে নাগরিক সনদ, জাতীয় পরিচয়পত্র, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা সনদের ফটোকপি সহ আগামী 10 জুলাই 2025, আগামী 10 জুলাই 2025, আমি আবার বলছি লাস্ট তারিখ আগামী 10 জুলাই 2025 তারিখের মধ্যে অফিস চলাকালীন সময়ে SKS ফাউন্ডেশন, কলেজ রোড, উত্তর হরিণসিংহা, গাইবান্ধা 5700 এই ঠিকানায় ডাক, কুরিয়ার সরাসরি প্রেরণের আহ্বান করা যাচ্ছে। এছাড়াও hr@sksbd.org এই মেইলে আবেদন করতে পারবেন। শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীদেরকে নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণের জন্য ডাকা হবে। নারী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। পরীক্ষার ভেন্যু হবে ঢাকা, সিরাজগঞ্জ ও গাইবান্ধা জেলা, তারা এখানে লিখে দিয়ে দিয়েছে। তারপর হচ্ছে গিয়ে প্রথম পদটা হচ্ছে সমন্বয়কারী প্রশিক্ষণ একজন, শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে মাস্টার্স, পিকেএফসি অর্থায়নে পরিচালিত এনজিও কর্মী দক্ষতা উন্নয়ন প্রশিক্ষণ কর্মশালা পরিচালনা, বাজেট উপস্থাপন এবং বিভিন্ন শিডিউল মডিউল তৈরি কমপক্ষে 7 বছর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এছাড়া মাইক্রো ফাইন্যান্স প্রোগ্রামে সরাসরি কাজে অভিজ্ঞতাতে অগ্রাধিকার দেওয়া হবে।
বয়স সর্বোচ্চ 45, বেতন ভাতা শিক্ষানবিশ 6 মাস, শিক্ষা যোগ্যতা অভিজ্ঞতার ভিত্তিতে মাসিক বেতন হবে 60,000 টাকা থেকে 80,000 টাকা। তাছাড়া মোবাইল বিল নীতিমালা অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা। 2 নম্বর আছে হচ্ছে গিয়ে সমন্বয়কারী, সহকারী সমন্বয়কারী অর্থ একজন, আপনার CA intermediate, CA knowledge level, CA professional level 1 সহ হিসাব বিজ্ঞান ফাইন্যান্স হতে স্নাতকোত্তর, এনজিও আর্থিক প্রতিষ্ঠান হতে কমপক্ষে 5 বছর বাস্তব অভিজ্ঞতার কাজ করতে হবে, রিপোর্টিং করতে হবে, সর্বোচ্চ বয়স 45, শিক্ষানবিশ 6 মাস, যোগ্যতা অভিজ্ঞতার ভিত্তিতে মাসিক বেতন হবে 50 থেকে 70,000 টাকা। তাছাড়া মোবাইল বিল সহ নীতিমালা অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা প্রাপ্য হবেন। তারপর আছে এরিয়া ম্যানেজার 20 জন। তো এরিয়া ম্যানেজার হচ্ছে 20 জন, শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা যে কোনো বিষয়ে মাস্টার্স 4 বছর মেয়াদী অনার্স, আর এনজিও বিষয়, এনজিও আর্থিক প্রতিষ্ঠানের ঋণ কার্যক্রমের সাথে 5টি ব্রাঞ্চ পরিচালনার কমপক্ষে 5 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, রিপোর্টিং দক্ষতা থাকতে হবে, মোবাইল মোটর সাইকেল চালানোর সক্ষম বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, সর্বোচ্চ বয়স 40, বেতন হবে 4 মাস, শিক্ষানবিশকালে বেতন 4 মাস, শিক্ষকতা যোগ্যতা ও অভিজ্ঞতার ভিত্তিতে মাসিক বেতন ভাতা হবে 47,000 আর 43,700 টাকা হতে 65,000 টাকা ছাড়া। তাছাড়া মোবাইল ভাতা 1,000 টাকা, জ্বালানি ভাতা 3500 টাকা, দূরত্ব ভাতা লক্ষ্যমাত্রা অর্জনের ভিত্তিতে নির্ধারিত হারে ক্রেডিট ভাতা প্রদান করা হবে। তারপর আছে মাস্টার্স ব্রাঞ্চ ম্যানেজার 4 নম্বর পদে। তো ব্রাঞ্চ ম্যানেজার হিসেবে 30 জন আছে। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে মাস্টার্স বা স্নাতক ডিগ্রি, 3 বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, সর্বোচ্চ বয়স 40, বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, শিক্ষানবিশকালে শিক্ষানবিশ 4 মাস, শিক্ষাগত বেতন হবে 33,313 টাকা থেকে 50,000 টাকা। তাছাড়া মোবাইল ভাতা 700 টাকা, জ্বালানি ভাতা 3,000 টাকা, দূরত্ব ভাতা, আবাসন ভাতার ক্ষেত্রে প্রয়োজনীয় লক্ষ্যমাত্রা অর্জনের ক্রেডিট ভাতা প্রদান করা হবে। তারপরে সহকারী ব্রাঞ্চ ম্যানেজার ফিল্ড কালেকশন 100 জন, শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা যে কোনো বিষয়ে মাস্টার্স, তবে অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে যারা অভিজ্ঞ আছেন তাদের জন্য শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। এনজিও আর্থিক প্রতিষ্ঠানে ঋণ কার্যক্রমে কমপক্ষে 2 বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, বয়স সর্বনিম্ন 25, বেতন ভাতা শিক্ষানবিশকাল 4 মাস, যোগ্যতা ও অভিজ্ঞতার ভিত্তিতে মাসিক বেতন হবে 25,970 টাকা হতে 40,000 টাকা। তাছাড়া দূরত্ব ভাতা, আবাসন ভাতা প্রযোজ্য ক্ষেত্রে লক্ষ্যমাত্রা অর্জনের ভিত্তিতে নির্ধারিত হারে ক্রেডিট ভাতা প্রদান প্রাপ্য হবেন। 6 নম্বর আছে ফিল্ড অফিসার 100 জন, শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা যে কোনো বিষয়ে মাস্টার্স, তবে অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। এনজিও প্রতিষ্ঠানে 1 থেকে 2 বছরের বাস্তব কাজে অভিজ্ঞতা থাকতে হবে, সর্বোচ্চ বয়স 35, বেতন ভাতা 4 মাস হচ্ছে কি আপনার শিক্ষানবিশকাল হতে 20,930 টাকা হতে 35,000 টাকা, দূরত্ব ভাতা, আবাসন ভাতা প্রযোজ্য ক্ষেত্রে আপনাকে করতে হবে। তারপর আছে ফিল্ড অ্যাসিস্ট্যান্ট 100 জন, ফিল্ড অ্যাসিস্ট্যান্ট 100 জনের শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা ন্যূনতম স্নাতক ডিগ্রি পাস, আপনার আর্থিক প্রতিষ্ঠানে কমপক্ষে 1 থেকে 2 বছর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। 35 বছর। বেতন ভাতা হচ্ছে কি আপনার 18,880 টাকা হতে 30,000 টাকা। দূরত্ব ভাতা, আবাসন ভাতা প্রযোজ্য লক্ষ্যমাত্রা ভিত্তিতে প্রাপ্য হবেন। তারপর আছে ট্রেনি ফিল্ড অফিসার। হ্যাঁ, trainee field officer, trainee field staff 100 জন। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম honours degree pass. NGO আর্থিক প্রতিষ্ঠানের ঋণ কার্যক্রমে মাঠ পর্যায়ে কাজ করার মন থাকতে হবে, এটা আপনার অভিজ্ঞতা ছাড়া। মোটরসাইকেল চালানোর দক্ষতা থাকতে হবে। সর্বোচ্চ বয়স 35। বেতন প্রশিক্ষণকালীন সময়ে মাসিক সম্মানী প্রদান করা হবে 15,000 টাকা এবং স্নাতকদের ক্ষেত্রে 10,000 টাকা, অর্থাৎ মাস্টার্স যারা আছে তাদের জন্য 15,000 টাকা। সন্তোষভাবে 2 মাস প্রশিক্ষণ সমাপ্ত করার পর সংস্থার নিয়ম অনুযায়ী বেতন ভাতা নির্ধারণ করা হবে। তাছাড়া সাপ্তাহিক 2 দিন ছুটি, ব্যয়বহুল স্থান বা চরে অবস্থিত ব্রাঞ্চে কাজের জন্য বিশেষ যাতায়াত ভাতা এবং সফলভাবে শিক্ষানবিশকাল সমাপ্তির পর সংস্থার নিয়ম অনুযায়ী পিএফ, গ্র্যাজুয়েটি, চিকিৎসা সেবা সহায়তা, পরে হচ্ছে বৈশাখী ভাতা, উৎসব ভাতা প্রদান করা হবে। উল্লেখ্য যে 2, 3, 4, 5, 6, 7 পদে উত্তীর্ণ প্রার্থীদের যোগদানের সময় নীতিমালা অনুযায়ী জামানত ফেরতযোগ্য প্রদান করতে হবে। বিজ্ঞপ্তিটি তাদের অফিসিয়াল ওয়েবসাইটে বা অনলাইনে আবেদনের জন্য ভিজিট করুন এত এত এসকেএফ কেরিয়ারে। তো আসলে অনলাইনে তারা এটা রাখে নাই, এই যে আপনার আমি এখানে দেখাই দিই। এখানে আপনি যদি যে কেরিয়ারে যান, কেরিয়ারে এখানে কিন্তু অনলাইনে আবেদন করার কোনো অপশন রাখে নাই, জাস্ট পুরো বলে দিয়েছে। এখানে আপনি দেখতে পারবেন, হ্যাঁ এই যে এটা দেখতে পারলেন, এটা দেখা যাবে কিন্তু ইয়া করা যাবে না, এখানে আবেদন করার কোনো অপশন রাখে নাই। তো এখানে বিশেষ দ্রষ্টব্য দিচ্ছে খামের উপরে এবং আবেদনপত্রে অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে। সংশ্লিষ্ট শিক্ষাগত যোগ্যতা, কাজে অভিজ্ঞতা সম্পূর্ণ প্রার্থী ছাড়া অন্য কেউ আবেদন করার গ্রহণযোগ্য হবে না। অর্থাৎ এটা বিনা অভিজ্ঞতায় তো তারা এই একটা আপনার আবেদন করতে হবে যে ট্রেনি ফিল্ড স্টাফ হিসাবে, এটা কিন্তু তারা কোনো অভিজ্ঞতা চায় না, আর বাকিগুলো অভিজ্ঞতা চাইছে। উক্ত নিয়োগের ক্ষেত্রে কোনো প্রকার আর্থিক লেনদেন হতে বিরত থাকুন। উপপরিচালক মানব সম্পদ। এখন আপনারা আবেদনটা করবেন হচ্ছে উপপরিচালক মানব সম্পদ, ওনার বরাবর আপনারা আবেদনটা করবেন। আবেদনটা আপনার আগামী 10 জুলাই পর্যন্ত আপনারা করতে পারবেন, আবেদন করতে পারবেন কুরিয়ারের মাধ্যমে বা ডাকযোগের মাধ্যমে। আর তাদের এছাড়াও আপনার ইচ্ছা করলে এই যে তাদের এই যে hr@sks-bd.org এই মেইলেও আপনার আবেদন পাঠাতে পারেন। তো ইমেলে আবেদন পাঠানোর ঠিকানা এটার নিয়মটা হচ্ছে কি আপনি কুরিয়ারে যেভাবে পাঠাবেন ঠিক সেভাবেই সেই ডকুমেন্টগুলো পিডিএফ আকারে করে অ্যাটাচ করে পাঠিয়ে দেবেন এবং সাবজেক্টে পদের নাম লিখবেন। আর আপনি যদি পারেন ইংলিশে সেই সাবজেক্টে মেইলের বিস্তারিত জায়গাতে আপনি এটা লিখে দিতে পারেন আপনার ওই।
কভার লেটারটা সেখানে দিয়ে দিলে আরো আকর্ষণীয় হবে। মোটামুটি এই ছিল এটা SKS এর যে 452 জনের নিয়োগ বিজ্ঞপ্তিটা আজকে প্রকাশ করছে, সেটা নিয়ে আপনার সাথে বিস্তারিত আলোচনা করলাম। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনার চ্যানেলে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের যে All job news HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিন এবং ভিডিওগুলো ভালো লাগলে আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করেন। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।